আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। Learn BD Institute-এর পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করি 2025 সালের মধ্যে আপনাদেরকে অবশ্যই freelancing সেক্টরে কি কি পরিবর্তন আসতে পারে এবং এই পরিবর্তনগুলো কখনোই আপনাকে মিস করানো যাবে না। তো চলুন আমরা বেশি দেরি না করে দেখে আসি কিভাবে আমরা 2025 সালটাকে আমাদের freelancing সেক্টরটাকে নিয়ে নতুন আপডেট অনুযায়ী চলতে পারি। দাঁড়ান দাঁড়ান, আপনি কি ক্লায়েন্ট খুঁজতেছেন? আপনি আমাকে বলুন তো আসলে আপনার কোন কাজের জন্য ক্লায়েন্ট চান? কোন ক্লায়েন্ট আপনার লাগবে? সব ক্লায়েন্ট আমার কাছে রয়েছে। আপনার যদি ইউটিউব চ্যানেলের কোনো ক্লায়েন্টের প্রয়োজন হয়ে থাকে তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে থাকা ওয়েবসাইটের লিঙ্কটি ভিজিট করতে পারেন এবং ওয়েবসাইটটি 20 মিনিট সময় নিয়ে পড়লে বুঝতে পারবেন ক্লায়েন্ট আসলে কোথায় পাওয়া যায়। So let's begin. 2025 সাল অলরেডি এসে গেছে। হয়তো আপনি ভেবেছেন এই বছরে নতুন কি করতে পারি বা কি আসতে পারে, কিন্তু আমি আপনাকে আজকে বলবো 2025 সালে যা ঘটতে যাচ্ছে তা হয়তো সম্পূর্ণভাবে বদলে দেবে আপনার freelancing এর ভবিষ্যৎ। এতে আপনি কি প্রস্তুত? আমি এখানে এসেছি আপনার সাথে শেয়ার করতে এমন কিছু প্রতারণা যা আপনি উপেক্ষা করতে পারবেন না। আপনি যদি এই পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে না পারেন তবে আপনি পিছিয়ে পড়বেন। 2025 সাল হতে পারে একটি টার্নিং পয়েন্ট আপনার জন্য। কিছু বছর আগেও আমরা হয়তো ভাবতাম যে freelancing ইন্ডাস্ট্রিতে একটা বড় পরিবর্তন আনতে পারে বা নাও আসতে পারে, কিন্তু সময় বদলেছে এবং আমরা ভেবেছি কিভাবে প্রতিটি বছর নতুন নতুন বিপ্লব এনেছে। মনে হচ্ছে আপনার কি মনে আছে 2019 সালের দিকে যখন এআই এবং মেশিন লার্নিং প্রথমে বড় ধরনের প্রতারণা হয়ে উঠেছিল? কিন্তু সেই প্রতারণাগুলো আজকে পুরানো। আজ আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে প্রতিদিন নতুন কিছু এনে দিচ্ছে। 2025 সালের জন্য কি আপনি অপেক্ষা করে বসে আছেন? সো প্রথম প্রতারণা যা আপনি মিস করতে পারবেন না তা হচ্ছে এআই এবং অটোমেশন এর একটা বড় বিস্তার। 2025 সাল হবে সেই বছর যখন এআই শুধু কল্পনা নয়, বাস্তবতার চূড়ান্ত রূপে পরিবর্তন হবে। এআই আমাদের প্রতিদিনের কাজকে আরো গভীরভাবে প্রবেশ করবে। আমাদের প্রত্যেকটা ডে বাই ডে যে কাজ রয়েছে এগুলোর ভিতরে এআই প্রত্যেকটাতেই কাজের চিন্তা ভাবনা রাখবে এবং গভীরভাবে ভিতরে প্রবেশ করবে। তো চিন্তা করুন, আপনি freelancing ইন্ডাস্ট্রিতে যদি এআই এবং অটোমেশন ব্যবহার না করেন তাহলে আপনি কি প্রতিযোগিতায় টিকে থাকতে পারবেন? এআই এখানে শুধু কাজকে সহজ করবে না, বরং তার নিজের মতো করে শুধু নতুন উদ্ভাবনা তৈরি করবে। দ্বিতীয় প্রতারণা আপনি এড়িয়ে যেতে পারবেন না তা হচ্ছে রিমোট ওয়ার্ক এবং ভার্চুয়াল কোলাবরেশন এর অত্যাধিক বৃদ্ধি। 2020-এর পর থেকে আমরা দেখছি কিভাবে কাজ করার পরিবর্তন বদলেছে। 2025 এটা আরো নতুন নিয়মে নতুন বিকল্প নয়। আপনার টিম হয়তো বিশ্ব জুড়ে ছড়িয়ে আছে, কিন্তু তবুও তাদের সাথে একইভাবে কাজ করতে পারেন। ক্লায়েন্ট টেকনোলজি, VR meeting এগুলো যখন নতুন বাস্তবতা হয়ে উঠেছে, আপনি কি প্রস্তুত এতে? তৃতীয় প্রতারণা যা আপনি আরো উপেক্ষা করতে পারবেন না তা হচ্ছে সাস্টেনেবিলিটি। আমরা এখন এমন একটি সময় আছি যা পরিবেশের রক্ষার সঠিক পদক্ষেপ না হলেও ভবিষ্যতের অনিশ্চিত হয়ে যাবে। 2025 সাল ভোক্তারা কেবল সেবা বা পণ্য চাইবে না, তারা চাইবে যে কোম্পানিগুলো তাদের সেবা দেয় তারা যেন পরিবেশ রক্ষার চেয়েও রক্ষা করার চেষ্টা করে। আপনার ব্যবসা যদি সবুজ প্রযুক্তির দিকে না এগোয় তাহলে আপনি বাজার হারাতে পারেন। সো শেষে কিছু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতারণা, সেটা হচ্ছে পার্সোনালাইজেশন এবং হিউম্যান কানেকশন। যদি প্রযুক্তি যতই প্রযুক্তি আগ্রহ হোক না কেন, মানুষ সবসময় মানসিক সম্পর্ক এবং মানুষ সবসময় সম্পর্ক এবং অভিজ্ঞতা খোঁজে। ২০২৫-এ যারা তাদের গ্রাহকদের সাথে মানসিক সম্পর্ক তৈরি করতে পারবে তারাই জিতবে এবং আপনার গ্রাহকদের চাহিদা বুঝতে হবে, তাহলে তাদের মতো করে সেবা দিতে এবং তাদেরকে তাদের মতো করে সেবা দিতে হবে। অটোমেশন আপনার কাজকে সহজ করবে, কিন্তু আপনি যদি মানসিক বা মানবিক সংযোগ স্থাপন করতে না পারেন তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। সো এই চারটি প্রতারণার মধ্যে আমরা যেহেতু আপনাদের সাথে অলরেডি ইনক্লুডেড করলাম, এই চারটি প্রতারণা হচ্ছে ১ নাম্বার AI, দ্বিতীয় নাম্বার হচ্ছে রিমোট জব, তৃতীয় নাম্বার হচ্ছে সাস্টেইনেবিলিটি এবং চতুর্থ নাম্বার হচ্ছে পার্সোনালাইজেশন। আপনি যদি পার্সোনালাইজেশন না থাকে তাহলে কিন্তু আপনি পরবর্তী যেগুলো তিনটা স্টেপ রয়েছে ওই তিনটা স্টেপও ফেল করতে পারেন। সো ২০২৫ সালে আপনার ভবিষ্যৎকে রূপান্তরিত করতে চলেছেন আপনি। সো আপনি কি এর জন্য প্রস্তুত? তো আজকের ভিডিওটি আমরা এ পর্যন্ত রাখছি।